হেঁটে যাওয়ার সময় টাইগার পাসের এই যে সেই টাইগার, যেটা দুই পাশে দুইটা টাইগার স্থাপন করছে, আরেকটা ওই কর্নারে, এটা দেখে ভাবলাম একটু ভিডিও করি, ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে ছাড়বো। এই যে এই সৌন্দর্য চলার পথে যখন রাস্তাঘাটে এই জিনিসগুলা দেখি, সুন্দর জিনিসগুলা দেখি, এই যে অনেক ভালো লাগে নিজের কাছে। এই যে রাত্রেবেলা লাইট জ্বলে পাহাড়, দুই পাশে পাহাড়, এটা টাইগার পাস, দুই পাশে পাহাড়ের মাঝখানে উপরে ফ্লাইওভার, এটা ডাইরেক্ট এয়ারপোর্ট রোড, এয়ারপোর্ট চলে গেছে। এগুলি বিগত সরকারের সব কাজ। এই যে টাইগার, এই টাইগারটা একসময় একটু সমস্যা ছিল, পরে আবার ঠিক করা হয়েছে। এখানে তিনটা টাইগার, একটা এখানে, একটা এখানে, আরেকটা মেইন মোড়ে আছে, টাইগার পাসের মোড়ে আছে। এইটার নাম টাইগার পাস, ফেলে এসে টাইগার। একদম জঙ্গল থেকে দূরে তুললে মনে হবে যে বাঘ উঠে বসে আছে। যাক, এখান থেকে সোজা যাওয়ার সময় লালখান বাজার পড়ে আপনার গোছানো সিমসাম সিটি, বাংলাদেশের সেকেন্ড সিটি, ঢাকার পরেই চট্টগ্রামের অবস্থান। যাক, এই যে এই ফ্লাইওভার উপরে এখন আমার প্রচুর হাঁটা হয়, আমি হাঁটতে খুব পছন্দ করি। আপনি যখন মানসিকভাবে ভালো থাকি না, ধরেন অনেক কিছু তো গ্যাঞ্জাম হয় দুনিয়াতে বেঁচে থাকতে, দুঃখ কষ্ট সব কিছু মিলেই, সবাই তো আর সমান না, ধৈর্যশীল মানুষ খুব অভাব, ধৈর্যই নাই কারো ভিতরে, রিয়েক্ট করে বসে। আমি নিজেকে যতটুকু সম্ভব ধৈর্য ধরে চলার চেষ্টা করি। এই যে এই পথটা আপনার সোজা লালখান বাজার যাবে। লালখান বাজারের সোজা হলো আপনার জিসিন মোড়ের দিকে, আর ডাইন পাশে লালখান বাজার মোড় থেকে ডাইন পাশে হলো আপনার রেডিসন ব্লু হয়ে স্টেডিয়াম আর কি। লালখান বাজারের পরে ওয়াসা, এই পাহাড় অনেক উঁচু পাহাড়, এই উপরে পাহাড়ের উপরেও বাড়ি আছে, সরকারি বাড়ি আছে, ওই পাহাড়ের উপরে সরকারি বাড়ি আছে, বড় বড় অফিসারদের জন্য তাদের বাড়ি। খুব সুন্দর মনোরম পরিবেশ।
এই যে পাহাড়ের মাটি কেটে কেটে, পাহাড়টা আরো অনেক ছিল, এই প্রায় রোডের অর্ধেক ছিল। এইখানে রোড বাড়াইতে বাড়াইতে কাটতে কাটতে এটা এই পর্যায়ে গেছে। দেখেন কেটে ফেলতে ফেলতে পাহাড় মাটি ভাঙতে ভাঙতে কি অবস্থা। এটা অনেক পুরানো একটা পেট্রোল পাম্প, অনেক পুরানো, প্রায় অনেক বছর, প্রায় যুদ্ধের আগে থেকে এই পেট্রোল পাম্পটা এখানে। যাই হোক, আমি মূলত আপনাকে টাইগার পাসের টাইগারটা দেখানোর জন্য, আপনাদেরকে শেয়ার করার জন্য ভিডিওটা করলাম। যাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।